মা হতে চলেছে অভিনেত্রী Trina Saha, কে নিচ্ছে সন্তানের দায়িত্ব? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। একটানা ৮ সপ্তাহ টিআরপি তালিকায় বেঙ্গল টপার পরশুরাম আজকের নায়ক। কোন সাফল্যের মন্ত্রে সেরার সেরা পরশুরাম, কি বলছে ধারাবাহিকের দুই অভিনেতা ইন্দ্রজিৎ বসু ও Trina Saha? ইন্দ্রজিতের কথা সকলের মুখে যখন লক্ষ্মীবারের টিআরপি তালিকা দেখে হাসি ফোটে, তখন আনন্দটা একেবারে অন্যরকম। দারুণ অভিজ্ঞতা সত্যি বলতে। এত পরিশ্রম করি, বিশেষ করে যিনি লেখেন সেই স্নেহাশিস, তার প্রশংসা যত করব ততটাই কম। এই ধারাবাহিক টপার হওয়াই উচিত, না হলেই বরং অবাক হওয়ার মতো। তবে সম্প্রতি শোনা যাচ্ছে যে অভিনেত্রী Trina Saha নাকি মা হতে চলেছে। তবে কি বাস্তবে মা হবে অভিনেত্রী Trina Saha, নাকি সিরিয়ালে? অনেকে বলছে তার সন্তানের দায়িত্ব নেবে কে? বন্ধুরা, সামনে আমরা দেখতে পাবো সিরিয়ালে সে মা হবে আর ইন্দ্রজিৎ তার সন্তানের দায়িত্ব নেবে। ধন্যবাদ।